মাছ মাংস খেতে খেতে হাঁপিয়ে গেছেন? তাহলে এই রেসিপিটি করে ফেলুন। আশা করছি পেট ভরে ভাত খেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sultana Lifestyle থেকে আমি Sultana হাজির হয়ে গেলাম আর একটি নতুন রেসিপি নিয়ে। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম খুবই সহজ একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি কলমি শাক ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। শাকটুকু আমি সাইডে রেখে দিয়ে নিয়ে নিচ্ছি ব্লান্ডার জার। ব্লান্ডার জারে আমি নিয়ে নিচ্ছি তিন থেকে চারটা পেঁয়াজ, পাঁচ থেকে ছয় কোষ রসুন, সাথে নিয়ে নিচ্ছি ছয় থেকে সাতটা লাল মরিচ। সবগুলো উপকরণ আমি একসাথে নিয়ে দিয়ে দেব অল্প একটু পরিমাণে পানি। পানিটুকু দিয়ে আমি সবগুলো উপকরণ ব্লান্ড করে নেব। দেখুন, আমি ব্লান্ড করে নিয়েছি এবং বাটিতে নিয়ে নিয়েছি। এরপর আমি চলে যাব চুলায়। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তার মধ্যে দিয়ে দিব ব্লান্ড করে রাখা সেই মশলা। তেলের সাথে মশলাটুকু আমি ভালো করে মিশিয়ে কষাতে থাকব। যে কোনো তরকারির মশলাটা যত বেশি ভালো করে কষাবেন, তরকারির স্বাদটা তত বেশি ভালো আসবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ দিয়ে আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে কষাতে থাকব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর মশলাটা আরও অনেকক্ষণ কষাতে হবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন তেল উপরে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব গুঁড়া চিংড়ি। চিংড়িটা আমি ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখেছিলাম, এটা ফ্রোজেন অবস্থায় আছে। মশলাটার সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে আমি ঢেকে দেব। পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে আমি ঢাকনা উঠিয়ে নিলাম। দেখুন পুরোপুরি বরফ ছেড়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব সে কলমি শাক। পুরোটুকু শাক আমি দিয়ে দেব।
কলমি শাকটা দিয়ে আমি একটু এপাশ ওপাশ উল্টিয়ে দেব যাতে শাকটা তাড়াতাড়ি মিশে যায়। পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে ঢাকনা উঠিয়ে দেখুন শাকটা একদম মজে গেছে। আবারও আমি একটু নেড়ে দেব। কলমি শাকের যে ডাঁটাটা রয়েছে এটা কিন্তু সহজে সিদ্ধ হয় না, এটা সিদ্ধ হতে একটু সময় লাগে। সেজন্য আমি মশলার বাটিতে একটু পানি মিক্সড করে দিয়ে দিলাম। এই পানিতে আমার শাকের ডাঁটা সিদ্ধ হয়ে যাবে। ঢেকে রাখছি আরও পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে আবার চলে আসলাম। দেখুন অনেকটাই হয়ে গেছে। এই রেসিপিটা অবশ্যই একদম মাখা মাখা রাখবেন, যেহেতু আমি মরিচ দিয়েছি একটু বেশি পরিমাণে। একদম মাখা মাখা থাকলে খুবই ঝাল ঝাল হয় এবং গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। পানিটা আরেকটু শুকানোর জন্য বা শাকের ডাঁটাগুলো আরেকটু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি আরও কিছুক্ষণ ঢেকে রেখেছি। এবার দেখুন একদম লাস্ট পর্যায়ে একদম মাখা মাখা হয়ে গেছে, ঝোল নেই। আমার রান্না একদম শেষ পর্যায়ে। আমি এবার সার্ভিং ডিশে উঠাই নিচ্ছি। হয়ে গেল আমার কলমি শাকের গুঁড়া চিংড়ি দিয়ে রেসিপি। এই রেসিপিটা অনেক বেশি মজার হয়। যখন মাছ আর মাংস খেতে ইচ্ছা করে না তখন ঝাল ঝাল করে এরকম করে কলমি শাকের রেসিপিটা করে নেবেন, গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। এতক্ষণ যারা আমার চ্যানেলের সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমি কোনো ভিডিও দিলে সাথে সাথে আপনি নোটিফিকেশান পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।